না, এগারোটার পরে দেখবি যে ধুমধাম তিন চার মিনিট, তিন চার মিনিটে কাজ শেষ। এগুলো যারা যাত্রী, এগুলো হইলো মেঘনা, তারপরে গৌরীপুর, ইলেটগঞ্জ, এইদিকে যাত্রী। কেউ ওইদিকে মাথায় ফাদাইয়া যাবে না। হায়েস যদি যায়, হায়েস গেলে কুটুমপুর। এই রে মোটরসাইকেল, হ্যাঁ
আর কয়েকটা আছে।
ছোট বড় গাড়ি আয় জাম ভালো পুরো জাম। খাবার বেলা যাত্রী দুই একটা চাকরান খাইলে না বুঝতে
ব্রেক মারলে এই কথা বাইকে তলা মালাই বলবো।
আগাই তো ভুল করলাম, আগাইলে ঠিক আছে, এগুলো আটকে আছিল সব। Good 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 good.
এই জ্যাম কতক্ষণে ছুটবো?
না গাড়ি টানতেছে, ঠিক আছে, আপনার ওই একটু একটু গ্যাপ রাখছে আর কি, জোড়া বাঁধছে সবাই জোড়া, ধরেন একটু একটু গ্যাপ আছে, একটু টানলে একটু গ্যাপ রাখে আবার টানে, এটার পর আর জ্যাম নাই।
মানুষের ট্রাকে করে বাড়ি ফিরতেছে, ও যে ট্রাকে কিভাবে করে মানুষ ফিরতেছে।
মোটরসাইকেল কতজন যে মরতেছে
আজকে পাঁচজন নাকি যে মারা গেছে
কোথায়,
ফেরিঘাটে, ওই পাড়াপাড়ি হুড়োহুড়ি করে
ঠিক আছে না, একটু একটু মরতে হয়, ঠিক আছে, সমস্যা নেই, ধন্যবাদ।
উঠতে গিয়ে।
আর
এই মোটরসাইকেল দিয়ে এতগুলো মোটরসাইকেল, মরেও মরলেও তো শিক্ষা হয় না,
এ বাজারের দিকে একটা মরছে এই কিছুদিন আগে, বাড়ির লোকের মাথা না।
ঠিক আছে। বন্ধু আমার জন মধু পাগলু,
কালকেও তো দেখলাম যে কত দূর পর্যন্ত মানুষ হাইটা যায়, গাড়ি পায় না, হাইটা হাইটা যাইতেছে, এই অবস্থা।
সবথেকে ভয়ঙ্কর জাম হয়েছে, সব থেকে ভয়ঙ্কর জাম হয়েছে। ও মা রে, যা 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 হালার যা যা সবগুলা যা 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 রে যা যা। সব থেকে ভয়ঙ্কর জাম হয়েছে যে আপনার টাঙ্গাইল রোডে, ভয়ানক জাম, একদম চান্দুরার থেকে, চান্দুরার থেকে ধরি
হুম।
একদম পুরোটা। ওরে বন্ধু এতগুলা।